এটা হলো ডিপ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই তো নিশ্চয়ই নাম শুনেছেন, ফ্রেঞ্চ ফ্রাই। তো সেই ফ্রেঞ্চ ফ্রাইগুলো অ্যাকচুয়ালি ভাজা হয় এখানে। একটা মানে তো ওপেন হয়নি আর অনেক থেকে, তো একটার মধ্যে ভেজ থাকে, এটা ভেজ, এটাই নন ভেজ সেগমেন্ট করা হয়, কারণ যদি ভেজটা যদি নন ভেজের মধ্যে যদি ফ্রাই হয়ে যায় তাহলে স্মেল এসে যাবে। এটা হলো ওভেন প্রুভার। এই যে ডোটা বানানো বার্গার ব্রেড বা স্যান্ডউইচ ব্রেডটা, তো সেটার জন্য আমাদের প্রুফ করতে হয়, খোলাতে হয়। এটা হলো ওভেন প্রুভার। এটা ওভেন প্রুভারের সাথে সাথে এই কিছুতেই বেরিয়ে আসে ব্রেড, স্যান্ডউইচ, মানে যত রকম ব্রেড আছে সব কিছু এখান থেকে বেরিয়ে আসে, এসে আমাদের এখানে স্লাইস করে বেরিয়ে যায়। সেগুলো হাতেই ডিপ করা হয়। আর বড় বড় জায়গায় এর থেকে বড় বড় মেশিন আছে, বাট এটাই স্ট্যান্ডার্ড।
এটা সত্যিই একটা অভিনব প্রোগ্রাম। আমি যত প্রোগ্রাম করে আসছি এতদিনে, এই এই টাইপের প্রোগ্রাম একদমই নতুন আজকে। খুবই সুন্দর লাগছে। সুন্দর বলতে শুধু না, খুব পোটেনশিয়াল, কারণ আমাদের বেকারত্বের যে যুগ চলছে, সেই বেকারত্বে তো শুধু তো সরকারি চাকরি বলে নয়, এটাও একটা বিরাট একটা কোর্স। সেই কোর্সও বিভিন্ন জায়গায় পড়ানো হয়, কিন্তু এখানে নতুন এই উদ্যোগ নিয়েছে যারা, তাদের আমি সত্যিই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই যে এই বারাসাতের বুকে এই একটা ইনস্টিটিউট খোলা হলো, হোটেল ম্যানেজমেন্টের ইনস্টিটিউট।
সকলকে আমাদের ইনস্টিটিউটের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাই যে আপনারা এসছেন, এবং যারা আসতে পারেনি দূরদর্শনের মাধ্যমে দেখবে, কারণ এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে একটা কর্মের সংস্থানের একটা বড় প্রচেষ্টা। তো কী হয় বেসিক্যালি অনেক বড় বড় হোটেল ম্যানেজমেন্টের কোর্স করানো হয়, অনেক বড় বড় ইনস্টিটিউট আছে এখানে, অনেক টাকার খরচা ব্যয় সাপেক্ষ। তো সেখানে তো সবাই আমাদের ঘরে মধ্যবিত্ত ঘরে ছেলেমেয়েরা তো পৌঁছাতে পারে না, কারণ একটা পয়সার একটা ব্যাপার থেকেই থাকে, আর্থিক একটা সমস্যার সমাধান মানে অসুবিধা হয়েই থাকে। তো সেই কারণেই ওটাকেই চিন্তাধারা করে এই টোটাল আমি মানে আপ টু এয়ারপোর্ট থেকে আরম্ভ করে বনগাঁ অবধি কোনো এরকম লাইভ কিচেন সহ বা লাইভ এরকমভাবে এত বড় একটা মানে ইনফ্রাস্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার নিয়ে এত বড় একটা মানে এ হয়নি, হোটেল ম্যানেজমেন্ট এখন অবধি শুরু করেনি, তো যেটা আমরা শুরু করতে চলেছি আগামীকাল থেকে। তো আমরা চাই যে এখানে যারা সাধারণ ঘরের ছেলেমেয়েরা আছে তারা আসুক। এখানে টোটাল চার রকমের কোর্সও করানো হবে টোটাল, এছাড়াও ছোটো ছোটো অনেক কোর্স করানো হবে, তার মধ্যে ক্র্যাশ কোর্স আছে ছ মাসের, এক বছরের ডিপ্লোমা কোর্স আছে, দু বছরের আপনার অ্যাডভান্স ডিপ্লোমা আছে, তিন বছরের ব্যাচেলার ডিগ্রি আছে। তারা সমস্ত কিছু কোর্সগুলো নিজে হাতে শিখুক। আর সবথেকে বড় কথা, এখানে নিজে হাতে শেখার থেকে বড় কথা হলো এখানে আমরা সেভেন্টি পার্সেন্ট তাদেরকে শিখিয়েই পাঠাবো।
তারা যখন আমাদের কাছে এসে শিখছে, কী হয়, ছোটোখাটো যেগুলো মানে ইনস্টিটিউটগুলো আছে তারা মানে প্র্যাকটিক্যালগুলোই করায়, মানে সরি থিওরিক্যাল ক্লাসগুলো করায়, প্র্যাকটিক্যালগুলো গিয়ে তারা হোটেলে গিয়ে তারা শেখে জেটিআইটি করানোর জন্য। তো সেটা আমরা কী করছি, এখান থেকে সেভেন্টি পার্সেন্ট তাদেরকে শিখিয়েই পাঠাচ্ছি, যাতে করে তারা কমি লেভেল নয়, তারা সিডিপি লেভেলে গিয়ে তারা যেন ট্রায়াল দিতে পারে যে কোনো ফাইভ স্টার হোটেল বা ফোর স্টার হোটেলে। সেই প্রচেষ্টা আমরা করে দেবো তাদেরকে। এবং আমাদের এখান থেকে তো প্লেসমেন্ট আছেই, তাদেরকে প্লেসমেন্ট দেবোই, জেটিআইটি করার সুযোগও তাদেরকে আমরা অবশ্যই করে দেবো। তো দেখা যাক এখন আপনাদের মানে আশীর্বাদ, উপরওয়ালার আশীর্বাদে কতদূর আমরা এগাতে পারি। সবাই পাশে থাকবেন।
ফ্যাকাল্টি কীরকম আছে?
আমাদের এখানে আপাতত তিনজন ফ্যাকাল্টি আছে আর তিনজন প্রফেশনাল শেফ আছে। তার মধ্যে একজন শাহাদান রক্ষিত, ঠিক আছে, ইনি লেবানিজ আর আরবিক, সরি শাহাদান শেখ, ইনি লেমা মানে বলো ওটাকে Lebanese আর অ্যারাবিক কুইজিন উনি ইয়ে করবেন।
Lebanese and Indian.
Kaushik রক্ষিত, ইনি তন্দুর নর্থ ইন্ডিয়ান আর তার সাথে সাথে কন্টিনেন্টালটা দেখবে। আমি সে প্রীতম সরকার, টোটাল নটা দেশের আমি খাবার বানাতে জানি। তো Mexican, Japanese, Italian, continental, Romanian, California, এইসব ফুডগুলো, ফ্রেঞ্চ কুইজিন, এগুলো আমি সমস্ত কিছু তাদেরকে শেখাবো। এক একটা এক এক রকম কোর্সে এক এক রকমভাবে শেখানো হবে তাদেরকে। তারা যেন করে মানে যে কোনো হোটেলে বা যে কোনো রেস্টুরেন্টে গিয়ে যদি তারা ট্রায়াল দেয়, তাদের এক চান্সে, আমি এটুকখানি গ্যারান্টি দিতে পারি, আমাদের ইনস্টিটিউট থেকে তাদেরকে যেভাবে পাঠানো হবে, এক চান্সে তারা চাকরি বাকরি পেয়ে যাবে।